মুসলমান দিলের কান্ডা লাগা শোনো গো, ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আমার মালিক, তোমার আজরাইল আমার সনে মনে হয় ভালো ব্যবহার করে নাই। আমি ওই জান্নাতের মধ্যে যা সব নিয়ামত পাইলাম, সমস্ত রহমত আমি পাইলাম, কিন্তু মৃত্যু যন্ত্রণা আমার গা থেকে যায় নাই। তোমার আজরাইল মনে হয় আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই। আল্লাহ ডাক দেখো, আজরাইল জলদি যা আমার বন্ধুরে জানাই কেমনে তার রুহটা বাইর হলো। এবার আজরাইল সাল্লাম সামনে হাজির হয়ে গেছে। ডাক দেখো, আসসালামু আলাইকুম আল্লাহর নবী, আমি আপনার কদমের মধ্যে আছি, কিছু জানতে চান কিনা? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আজরাইল, আগে বলো আমার রুহটা তুমি কেমনে বাইর করেছ গো? আজরাইল কয়, হুজুর আপনি জানেন পৃথিবীর সব মানুষের রূহ বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি না। একমাত্র আল্লাহর মাহবুব বান্দা যারা, একমাত্র ইসলামের বিধান মানে যারা, এই মানুষগুলোর জানটা রূহটা বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি। আমি এত বড় দানব গো, আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পা। পৃথিবীর সমস্ত পানিগুলো যদি আমার মাথায় ঢেলে দেয়া হয়, একটু পানি গড়ে পড়বে না জমিনের মধ্যে। হুজুর আপনার রুহটা বাইর করা হয়েছে, আপনাকে এত আসানে মৃত্যু দেওয়া হয়েছে। সেই মৃত্যুটা হলো মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, ইমানদারের মৃত্যু হয় কেমনে শুনে নেন মুসলমান। ওই নামাজি ব্যক্তি আল্লাহওয়ালা ইমানদার জান্নাতি মানুষের মরণ হয় যখন আটা গুলাইয়া খামির বানাইয়া রেখে দিলের ভিতর থেকে যেমন একটা চুল পড়ে, ওই চুলটা টান দিয়ে বাইর করলে যেমন খামারের ভিতর থেকে অনাসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক সেমনি হয়। এইবার আল্লাহর বন্ধু শুই না লও, ও আমার আল্লাহর গোলামেরা শুনে নাও, নবীর প্রেমিকেরা শুনে নাও। আজরাইল সালাম ডাকতে বলে, হুজুর আপনার জানটা বাইর করেছি, শুধু মায়ের মুখে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, আপনার রুহটা আমি এমনি আসান করেছি, শুধু মাথার উপরে হাত রেখেছিলাম, কারণ ইমানদারের রুহটা বাইর করা হয় মাথা দিয়া গো। এই পৃথিবীর মধ্যে শুনে নাও, পা দিয়ে আটটা ছিদ্রা দিয়ে ইমানদারের রূহ বাইর হয় না, আটটা ছিদ্রা দিয়ে বাইর হয় মুসলমান কাফের বেঈমান মুনাফিকদের, কিন্তু ইমানদারের রূহটা বাইর হয় কোথা দিকে শুনে নাও। এই আল্লাহ কয়, বান্দারে এই জমিনটা আমি যেমনি বানাইলাম এমনি তরে বানাই নাই। এই পৃথিবীর মধ্যে আসমান যেমনি বানাইলাম এমনি তোরে আমি বানাই নাই। এই জমিনের মধ্যে যা কিছু আছে সবচেয়ে নিকটতম ফেরেশতা আমার কাছে, তাদেরকে আমি যেমনি বানাইলাম এমনি তোরে বানাই নাই। ও বান্দা, তোরে বানাইছি আমার কুদরতি হাত দিয়া। আল্লাহ পাক এই সুন্দর দেহটার বানাইয়া মুখটা তোমার ফেসটা মুসলমান, আরবিতে বলে ফাহমন, ইংলিশে বলে ফেস, বাংলায় বলে মুখমণ্ডল। এটা তাদের আল্লাহ পাক কত সুন্দর করে তোমারে বানাইলো। এই জন্য মুসলমান যারা ইমানদার হয়, এই মুমিনের রূহটা বাইর হয় কান দিয়ে না হয় নাক দিয়া, না হয় চোখ দিয়া, না হয় গাল দিয়া, এই সুন্দর চেহারা দিয়া রূহ ইমানদারের রূহটা বাইর হয়ে যায়। ও মুসলমান শুনে নাও, এই আজরাইল সাল্লাম এসে মাথার মধ্যে হাত বুলাইয়া সালাম দিয়া আপনার রূহটা নিয়ে যায়। ডাকতে বলে যে ও আজরাইল, আগে বলো আমার রূহটা কেমনে বাইর হলো? ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে যখন বললেন, আজরাইল ডাকতে কয়, হুজুর, আমি আজরাইল শুধু আপনার মাথার ভিতরে হাত রেখেছিলাম, আপনাকে আমি কষ্ট দিই নাই রে, আপনাকে আমি কোনো কষ্ট দিই নাই, কোনো যন্ত্রণা দিই নাই। আজরাইল রে, তুমি কি শুনাইলা? এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, ও আজরাইল, যারা মৃত্যুর সময় পায়খানা প্রস্রাব করে দিবে আজরাইল, যারা দুনিয়ার মধ্যে মৃত্যুর সময় প্রস্রাব পায়খানা করে দিবে, জিহ্বা বাইর হয়ে যাবে, তাদের মরণটা কত কঠিন হয়। ও মুসলমান শুনে নাও, আজকে সংসারের মায়ায় পড়িয়া খোদার বিধান মানলা না, রাসূলের সুন্নাত তরিকায় চললা না, আজকে নিজের মন গড়া মতো চলো, হারাম খাও, সুদ খাও, ঘুষ খাও। ও মুসলমান শুনে নাও, আজকে এত কিছুর পরে তুমি চিন্তা করছো চিরস্থায়ী না, না চিরস্থায়ী নয়, কারণ কখন যেন ডাক এসে যায়, দুনিয়ার মাঝে চলে যায়। আল্লাহ, ওই মরণের সময় আমাদের জবান দিয়ে কালেমা বাইর করে দিও আল্লাহ, আমরা যেন ঈমান নিয়ে মরতে পারি সেই তৌফিক তুমি দান করে দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে, এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে।
এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমায় ভুইলা যাইও না, আমার মরণ। এ দুনিয়ার মুসলমান শোনো, ওরা বনি ইসরায়েলদের একজন নবী ছিল গো। ওই গোত্রের একটা কথা আমি বললে বুঝতে পারবেন ভালো। নাম হলো হযরত হুজাইর আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। উনাকে একবার বাদশা যুলকারনাইন মুসলমানদের গ্রেফতার করলেন। যিনি পৃথিবীর মধ্যে বাদশা যুলকারনাইন, যার নাম শুনলে গো, আল্লাহ তাআলা তার পৃথিবীর মধ্যে বিশাল ধন সম্পদের মালিক বানায়া দিয়েছিল। অর্ধ পৃথিবীর ক্ষমতা তারে দান করেছিল আল্লাহ। এই মুসলমানদের মধ্যে দুজন, একজনের নাম হলো, মুসলমান শুনে নাও, একজনের নাম হলো পৃথিবীর মধ্যে যিনি, যার নাম ছিল বাদশা কোথায় রে সুলাইমান, যিনি বাতাসের সঙ্গে চলতেন, সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখতেন। আল্লাহ তারে অতিরিক্ত পাওয়ার দান করেছিলেন, পিপিলিকার কথা বুঝতেন, বাতাসের কথা শুনতে পারতেন, এই ক্ষমতা দিয়েছিল আমার আল্লাহ তাআলা। আর একজন মুসলমানদের মধ্যে বাদশা যুলকারনাইন, যাকে আল্লাহ ওই পৃথিবীর মধ্যে তামাম পৃথিবীর মধ্যে বড় ক্ষমতা দান করেছিল। মুসলমান শুনে নাও, শুনে নাও, শুনে নাও, এই বাদশা যুলকারনাইনকে আল্লাহ পৃথিবীর মধ্যে লম্বা বানাইছিল, 48 হাত লম্বা। এই মানুষটা এত লম্বা মানুষ ছিল, একটু বোঝানোর জন্য কথাটা আমি পিছনের দিকে চলে যাই। এই 48 হাত লম্বা দেহটা কানা ছিল, আল্লাহ তার 1600 বছর হায়াত দান করেছিল গো। কত বছর? 1600 বছর হায়াত দান করেছিল। তাকে আল্লাহ একটা মজেজার ঘোড়া দান করেছিল। এই ঘোড়াটার মধ্যে চড়িয়া একটা কদম পা ফেললে 12,000 মাইল অতিক্রম করত। যারা মক্কা মদিনায় গেছেন তাদের বলি, যারা হজ করতে গেছেন, মুসলমান শুনে নেন, মদিনায় যারা গেছেন, মদিনা থেকে উত্তর দিকে একটা মহকামা দেখা যায়। ওই মহকামাটার ভিতরে লেখা দেখবেন, বড় হক করে ইংলিশে লেখা আছে, আরবিতে লেখা আছে, আলেকজান্দ্রিয়া স্মৃতি শহর বলা হয়। ওই শহরের মধ্যে বাদশা যুলকারনাইনকেও রাখা হয়েছে কবরের মধ্যে শুয়াইয়া। কবরের পাশে বিশাল একখানা সাইনবোর্ড লাগানো আছে। ওই সাইনবোর্ডের মধ্যে লাগানো আছে, আমি বাদশা যুলকারনাইন যদি জানতাম দুনিয়ার মধ্যে হায়াত আমার সীমিত, বাঁচছে কত? 1600 বছর বাঁচিয়া কয় আমার হায়াত সীমিত। আর আখির নবীর উম্মতের হায়াত হলো গড়ে 60, গড়ে 70। বাংলাদেশ সরকার দিছে 70 বছর হায়াত। কয় আমরা হায়াত বাড়িয়ে দিছি না বাজান না। এই 70 বছরের দেখা যায় 10 বছর চলে গেল বাল্য জীবন, থাকলো 60 বছর। 60 বছরের তোমার মধ্যে সব মুসলমান শুনে নাও, 30 বছর চলে গেছে তোমার ঘুমের মধ্যে, থাকলো তোমার মুসলমান আর 30 বছর। এই 30 বছরের 15 বছর চলে গেল তোমার জীবন কাল। ও মুসলমান শুনে নাও, 10 বছরের বিয়ে শাদী দেখা যায় আর মাত্র 5টা বছর আমার মাওলার ইবাদত বন্দেগী করতে পারো নাই। তবে তুমি কেমনে বাঁচবারে মুসলমান শুনে নাও, শুনে নাও। এই মুসলমান যে বেঈমানি করবে তার প্রমাণ তো তৎকালীন জামানাও দিয়েছিল। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমার না তার ঈমান আনছে, বিল্লাহি আল্লাহর প্রতি ও বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। আল্লাহ ডাকতে বলে হাবিব, ওই মানুষের মধ্যে একদল আছে গো, আপনার কদমের মধ্যে যাবে, তারা বলবে ইমানদার, তারা বলবে মুত্তাকিন, তারা বলবে মুমিন, তারা মুত্তাকিনুনা মুমিনুনা। ওদের জন্য আমি আল্লাহ রেখে দিলাম উইদ্দাতুল লিল কাফিরিন। আল্লাহ কয় কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি 7-7টা জাহান্নাম। কিডা কিডা যাবেন একটু হাত দুখানা তুলে দেখা। হাই হাই, হাত নামান। জাহান্নামে যার কথা কইছি এড়ে যাইতাম নি রে বা বাইরে। আমার মনে হয় 2, 4, 10 বছরের ভিতরে এত মানুষ আমি মাহফিলে নিয়ে বসি নাই, কথা বোঝেননি? আর এরকম কৃপণ মানুষের সাথে আমার বসা খুব কম পড়ছে। আমরা এই বঙ্গে আসি না, যদিও খুলনা বিভাগের ছেলে হই, যত ইউটিউবে দেখছেন আমরা আমাদের একটা মাহফিলে, এটা আমার গৌরব না, আমার ফকর না। আমি গুনাহগারের দেখার জন্য এরকম 2-4 ডবল মানুষ রুহুল আমিন সিদ্দিকীর দেখার জন্য, যদিও চলি একদম সাদা, আল্লাহ কারোতে সম্পদও আল্লাহ কম দিই নাই, প্রতিষ্ঠানও করছি, 2-4টা প্রতিষ্ঠান করেছি, এটা আমার ফকর নয়, খবর নিতে হবে। তো চলা কি আমি ভাইও যেমন আমিও তেমন। আমার সবচেয়ে বড় যে আমি মানুষের সঙ্গে যেন মিশতে পারি, মাটির মানুষের জন্য চলতে পারি, ভিতরে যেন বিন্দু মাত্র কিঞ্চিত পরিমাণ যেন অহংকার না আসে। আপনার দোয়ার বরকত দুইবার স্বর্ণ পদক প্রাইজ পেয়েছি, এই খুলনা বিভাগীয় পুরস্কার আমি গুণাগার পেয়েছি। রফিকুল ইসলাম সাইফিরে ফেল করার পর আমি জাতীয় পুরস্কার পেয়েছি। এটা আমার গৌরব না, আত্মগৌরব না, আমি অহংকার করি না।
তবে ওই অহংকার আমার না, আমার একটা কথা হলো যে আমি যেন এমন কোনো চরিত্র, এমন যেন গঠন আমার ভিতর না আসে, আমার ভিতরে কিঞ্চিত পরিমাণ, শস্য পরিমাণ রেওয়াজ যেন না আসে। কিন্তু দুঃখের বিষয়, আমি আপনাদের ছেলে, যদিও আসতে পারি না।
আমি আপনাদের যদিও আসতে পারি না, অনেক দাওয়াত পাই, আসতে পারি না, চট্টগ্রামে বেশি থাকি, এই জন্য
এখন অনেকে আপনার অনেক দাওয়াত পাই, কিন্তু আমি আসতে পারি না, থাকি চট্টগ্রামে বেশি থাকি, এই জন্য এদিক অত দূর থেকে আসা সম্ভব হয় না।
আসা সম্ভব হয় না।
এই জন্যই বলি, যদিও পরিচয় সবাই জানে যে খুলনার ছেলে, খুলনার ছেলে, আসলে আমি খুলনার ছেলে হলেও আসতে পারি না, সময় দিতে পারি না। তো দেখলাম আপনার এলাকা আসা পর চিন্তা করলাম আমার হয়তো চেনে নাই, যে এমন অবস্থা, মানুষগুলো যেন ঘুমায় ঘুমায় একদম অবস্থা কাহিল মেরে গেছে। অমন ঘুমায় না রে, নাম জপ মৌলার, একদিন ঘুমাইবি রে মন, কবর মাঝার মন না রে মন, ঘুমায় না রে, নাম জপ মৌলার, একদিন ঘুমাইবি রে মন, কবর মাঝার মন। বাড়ি গাড়ি সুন্দর নারী, পায়ারে তুই সবই ছাড়িলি, একদিন তোমার নিতে হবে, একদিন তু নিতে হবে, চিরবিদায় আজ ভাবলি না রে মন, ঘুমায় না রে মন, ঘুমায় না রে, নাম জপ মৌলা, একদিন ঘুমাইবি রে মন, কবর মাঝার মন।